তো হ্যালো বন্ধুরা, বেলদাতে কিন্তু এই মুহূর্তে পুরো পাওয়ার মিউজিক রেডি, ষোলো পিস বক্স নিয়ে কিন্তু একটা দানব আকৃতিতে সেজে উঠেছে। বন্ধুরা, আগামীকাল কিন্তু মারাত্মক লেভেলের একটা কম্পিটিশান দেখা যাবে। আগামীকাল রাখি পূর্ণিমা উপলক্ষে এখানে জল ঢালা হবে, সেই উপলক্ষে কিন্তু এই সেট আপ দুটি ভাড়া করা হয়েছে। তো কেমন কি স্পিকার চেক দিচ্ছে, কি মেশিন নিয়ে এসেছে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, দুটো সেট আপই কিন্তু জায়গায় বসে বাজছে, কোনো সেট আপই কিন্তু রানিং হবে না, দুটো সেট আপই কিন্তু বসেই বাজছে।
Mahadev. Shri Shri Rama Haripriya Mahadev.